সম্মানিত বন্ধুরা, হঠাৎ করে রাত 9টার দিকে বাড়িতে আমি যাচ্ছিলাম, যাতে হঠাৎ করে চোখে পড়লো এখানে রাতের 9টা পর্যন্ত, 9টা সাড়ে 9টা পর্যন্ত ডিমের ভাজি, ডিম সিদ্ধ এখানে পাওয়া যায়, চা পাওয়া যায়। তো বন্ধুরা, এটার লোকেশান বান্দাইখাড়া, আত্রাই, নওগাঁ, বান্দাইখাড়া বাজারে মেন রোডে, বাজারের ভিতর দিয়ে যাতে যে মেন রোড, যাতে হাটের বাম পাশে যে ডাচ বাংলা ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংকের সামনেই। তো এটা দেখে আমি আর স্থির থাকতে পারলাম না, ভিডিও করা শুরু করলাম। দেখুন ডিম ভাজতেছে কত সুন্দর করে, ময় মশলা অনেক কিছু দিয়ে। আমিও একটা ডিম খাবো, আমারও মন গেছে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর ডিম সাজানো আছে, অনেক কিছু জিনিসও পাওয়া যায়, যে মশলা টশলা এই দিয়ে ডিমটা ভাজতেছে। তো ডিম খাবো, আমার দেখে মন গেল, পছন্দ হলো। দেখুন তেল দিচ্ছে চারিধার দিয়ে, খুব সুন্দর এবং মনোরম পরিবেশ। অনেকেই খায়, আমি নাম শুনেছি এখানে ডিমের ভাজি রাতের 9টা সাড়ে 9টা পর্যন্ত পাওয়া যায়। তো শুনে আমি আসবো আসবো করতে সময় পাই না, আজকে হঠাৎ করে চোখে পড়ে গেল, সেই জন্য আমি ভিডিওটা নেওয়ার চেষ্টা করতেছি। দেখুন অসাধারণ। তো একটু জিজ্ঞাসা করবো, শুনবো। আসসালামু আলাইকুম ভাস্তা।
ওয়ালাইকুম সালাম।
ভাস্তা ভালো আছেন?
ভালো বা।
মার্শাল্লাহ। তো বেচা কিনা কেমন চলতেছে বাবা?
আলহামদুলিল্লাহ।
ভালোই মোটামুটি না? তো ডিমের কি কি পাওয়া যায়?
ডিমের ভাজি, মামলেট, পোচ, সিদ্ধ ডিম হ্যাঁ, বারো ভাজা পাওয়া যায়।
ডিম ভাজি, আবার মামলেট, পোচ, আর সিদ্ধ ডিম, সবই পাওয়া যায়। বারো ভাজাও পাওয়া যায়।
হ্যাঁ।
ও সুন্দর সুন্দর বারো ভাজা, বারো ভাজা সারাদিন বিক্রি না?
একদিন খেলে আবার ঘুরে আসা লাগবে।
তাই না? আর ডিম শুধু বিকেল করে?
না, গোটা দিনও মানে পাওয়া যাবে, তো সন্ধ্যার পরে চাপ বেশি।
ও, সারাদিন পাওয়া যায়, কিন্তু সন্ধ্যার পরে একটু চাপ বেশি, তাই না?
হ্যাঁ।
ভাইস্তার নামটা একটু বলবেন?
জাহিদুল।
মোহাম্মদ জাহিদুল, বাড়ি উত্তরবিল দরগাপাড়া, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আপনারা নিজে মুখেই শুনলেন। তো এখানে চা পাওয়া যায়, কফি পাওয়া যায়, সুন্দর সুন্দর কফি। কফিগুলো ফুরে গেছে নাকি? কই কফি রিয়া কই? কফি পাওয়া যায়, কফি পাওয়া যায়, সুন্দর সুন্দর ডিম পোস্ট করতেছে গ্যাসের চুলায়। এখানে কোনো খড়ির চুলা নেই, ধোঁয়া নেই, নিরিবিলি পরিবেশ, খুব খুব সুন্দর মনোরম পরিবেশের এক কথা। তো এই জন্য ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো এখানে প্রত্যেক দিন, কোনো দিন বন্ধ থাকে না। এই যে ডিম ভাজি করে দিল, ডিমটা আমি খাবো, আমার মন গেছে। আরেকটা ভাজতেছে, আমার আরেক ভাস্তা খাবে। দেখুন ওই যে মগের মধ্যে নিয়ে ময় মশলা দিয়ে খুব সুন্দর করে ভাজতেছে, খুব সুন্দর পরিবেশে। তো বন্ধুরা সবাই আসবেন এখানে, ডিম খেয়ে যাবেন। যদি ভালো না লাগে তারপরে টাকা ফেরত, ভালো না লাগলে টাকা ফেরত। আমি তো আছি আপনাদের সঙ্গেই। আর আমার কোনো মিথ্যাবাদী ভিডিও নেই, সব সত্যবাদী ভিডিও। আমি মিথ্যা ভিডিও পছন্দ করি না, সত্য যেটা সেটাই তুলে ধরার চেষ্টা করি। আপনারা আমার সঙ্গে আছেন, এই জন্য আমি সত্য কিছু সবসময় তুলে ধরার চেষ্টা করি। তো অনেক ডিমও বিক্রি।